এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয় আমরা অত্য
লোকসভা ভোটের মুখে বড় সাফল্য নওশাদ সিদ্দিকীদের। দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লকের ঢোলাহাট থানার অন্তর্গত মতিলাল পাইকপাড়া গ্রামে মতিলাল মাদ্রাসায় অভিভাবক প্রতিনিধি নির্বাচন চলছিল। সেখানেই কেউ মনোনয়ন জমা না দেওয়ায় আইএসএফ সমর্থিত প্যানেলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন। এই সাফল্যে শুভেচ্ছা জানিয়েছেন আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীও।
মতিলাল শিক্ষা কেন্দ্র মাদ্রাসা যে আগামী বারো তারিখে তেরো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছিল প্রধান শিক্ষক মহাশয়, সেই নির্বাচন আজকের বেলা দুটো থেকে হচ্ছিল। নির্বাচনের প্রাককালে আমাদের আইএসএফের বিনা প্রতিদ্বন্দ্বিতা পাঁচটি প্রার্থী জয়লাভ করেছে, বিরোধী কোনো ছিল না, তাই বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাদের প্রার্থী জয়লাভ করেছে। এবং আগামী দিন দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে শেষ হয়ে যাচ্ছে তার উন্নয়নের স্বার্থে নতুনভাবে সাজিয়ে তোলার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীরা আজকে জয়লাভ করেছে। তারা স্কুলগুলোকে সচেতন রেখে কিভাবে স্কুলগুলোকে আরও দীর্ঘদিন এই উন্নয়নের কাজে এগিয়ে নিয়ে যেতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে উন্নয়ন করতে পারে, তার লক্ষ্যমাত্রা নিয়ে আজকের এই মেজাজ উৎসব।
না, আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে এই স্কুলের নির্বাচন ঘোষণা হয়েছিল, হয়ে সেটা ক্যান্সেল হয়েছিল, তারপরে এই দ্বিতীয়বার ভোট হলো, এ বিষয়ে কি মনে করছেন আপনারা?
শাসক দল বিভিন্নভাবে চক্রান্ত করছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা চুরি দুচুরি লুণ্ঠন করে শুরু করেছে। কিভাবে সেইগুলো থেকে তারা রক্ষা করতে পারে, কিন্তু হচ্ছে কি মানুষ জেগেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে আসছে, ছোটো ভাইজানের নীতি আদর্শের দিকে তাকিয়ে মানুষ তাদের পাশে আসছে। তাই তারা অনেকভাবে চেষ্টা করেছিল এই স্কুলটাকে দখল রাখার চেষ্টা করেছিল, কিন্তু গণতন্ত্রপ্রিয় মানুষ, সজাগ মানুষ, সাধারণ মানুষ আজ জেগেছে, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে এসেছে। আজকের আইএসএফ এই জয়ের উচ্ছ্বাস আনন্দ উপভোগ করছে।
ধন্যবাদ। আজকের স্কুলের নির্বাচনে জয়দা জয়লাভ করার পর আপনি কি মনে করছেন?
আমরা মানুষের পাশে থাকবো বা মানুষের পাশে ছিলাম, সেই কারণে মাদ্রাসা ভোটে আমরা জয়লাভ করতে পেরেছি। মানুষের আশীর্বাদে স্কুলের পঠন পাঠনের দিকে লক্ষ্য রাখবো, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা।
লোকসভা নির্বাচনের প্রাককালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য একটা খুশির খবর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নির্বাচনে কন্টেস্ট করে থাকি, অনেক সময় শাসক তার ক্ষমতার দম্ভ দেখিয়ে অনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয়, আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি, আমাদের জয় জয়কার হয়। আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম, ভালো রেজাল্ট হয়েছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার পাথরপ্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলের মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছে। এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয়ে আমরা অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।